কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গাপুজো শুরু হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্র ঠাকুরদাদা রাঘব রায়ের সময় কালে প্রায় তিনশো বছরের বেশি সময় ধরে রাজা এই রাজবাড়িতেই জৌলুস না থাকলেও রাজবাড়ির দুর্গদালানে এইভাবে নিষ্ঠা ও প্রথা মেনে পূজিত হন মা দুর্গা। রাজবাড়ির এই দুর্গা উৎসবে একটি বিশেষ বৈশিষ্ট্য, সেই দুর্গার বাহন সিংহর মুখের পৌরাণিক ঘোড়ার আকৃতি। সকাল থেকেই চণ্ডীপাঠ, পুজো, পূজাঞ্জলি সব কিছু রীতিনীতি মেনেই চলছে। আর এইটি ঐতিহ্যবাহী পুজো দেখতে দূর থেকে দূরান্ত দর্শনার্থী এখানে হাজির হন। রাজবাড়ির পুজোর সঙ্গে ঐতিহাসিক কৃষ্ণনগরের রাজবাড়ি দেখতে বৃষ্টির সন্ধ্যায় মা দুর্গাকে পাটে তোলা হয়, তারপরেই বোধন, সপ্তমী, অষ্টমী, নবমী রীতিম রীতিনীতি মেনেই এই পুজো হয় রাজবাড়িতে। এই রাজবাড়ির পুজো নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য এবং প্রতিটি মানুষই মা দুর্গার রাজবাড়িকে দেখতে আসলেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন। ছাড়ো।